সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার গল্প শেয়ার করতে আসলাম। সো আপনাদের যদি কারো গল্প থাকে, সো আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, আমার পেজের মধ্যে মেসেজ দেন। আমার পেজের মধ্যে যদি মেসেজ দেন আমাকে পাবেন। সো এখন আমি বলতেছি যে আমার যে আগের ইউটিউব চ্যানেলটা ছিল সেটা হ্যাক হয়ে গেছে, ওটার চিন্তা বাদ। এখন আমার নতুন ইউটিউব চ্যানেল আর এটা একদম নতুন পেজ, এর আগের পেজটাও নষ্ট হয়ে গেছে। সো এটা একদম নতুন পেজ আর নতুন ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের নাম the story of Lafiz, পেজের নামও the story of Lafiz. এই দুইটা নাম, এই দুইটা পেজই আমার একদম অরিজিনাল পেজ। অন্যান্য যদি কোনো পেজে আমার ভিডিও দেখেন, সেই ভিডিওতে একদম ওপেন রিপোর্ট মারবেন, কারণ ভাই কোনো মেনশন টেনশন কিছু দেওয়া হয় না। আমার ভিডিও নিয়ে তারা জাস্ট ভিউ বাড়াইতেছে, ফলোয়ার বাড়াইতেছে, কিন্তু আমার কিচ্ছু লাভ নাই। আমার কন্টেন্ট, বাট আমার কোনো লাভ নাই, একটা মেনশন পর্যন্ত কিচ্ছু দেয় না আমারে। সো ওগুলো মনে করেন যে একদম উড়াধুরা রিপোর্ট মারবেন। যাই হোক, রিপোর্ট মারার প্রয়োজন নাই, একটু মজা করে বললাম। সো এখন থেকে নিয়মিত গল্প পাবেন আপনারা, আর আপনাদের যদি কোনো গল্প থাকে আমার সঙ্গে শেয়ার করবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পটা শুরু করা যাক। নতুন একটি গল্প নিয়ে আসলাম। এই গল্পটা যদি আপনারা শুনেন আশা করি অনেক ভালো লাগবে। এই গল্পের নাম হলো অলৌকিক ভালোবাসা। সো বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পতে যাওয়া যাক। আর হ্যাঁ গাইস, যারা যারা এখনও পেজে ফলো করোনি বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি এখনই করে দাও। আর প্লিজ বেশি বেশি শেয়ার করে দাও। যদি বেশি বেশি শেয়ার করে দাও তাহলে আমি আর অনেকটা উৎসাহ পাই নতুন নতুন গল্প নিয়ে আসার জন্য। So let's go. রাত 12টার সময় হঠাৎ করে যদি দেখতে পান একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন আপনার কেমন লাগবে? মনে করেন আপনিও সেই মেয়েটার সঙ্গে হাঁটতেছেন, হঠাৎ করে সেই মেয়েটা যদি আপনাকে স্বামী বলে পরিচয় দেয়, তখন আপনার কেমন লাগবে? আর শুধু স্বামী বলেই পরিচয় দিবে তা কিন্তু না, মেয়েটার মুখ দিয়ে রক্ত বেরাচ্ছে, তখন আপনি কি করবেন? রাত 12টা বাজতেছে, একদম ফাঁকা একটা রাস্তা। বিষয়টা খুবই অদ্ভুত না? আপনাদেরকে শুরু থেকেই বলি, তা না হলে আপনারা কিচ্ছুই বুঝবেন না। গিয়েছিলাম ফুপুর বাসায় সকাল 8টার সময়। আম্মু বলেছিল তাড়াতাড়ি আসবি। আমি ভেবেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসব, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে ভাই বোনদের সঙ্গে আড্ডা মারতে মারতে কখন যে রাত 11:30 বেজে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। সাইকেলটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল। কি করি? তারপরে সাইকেলটা হাতে নিয়ে আস্তে আস্তে ফুপির বাসা থেকে বের হলাম। ফুপি আমাকে ভালো করেই বলল, শোন লাফিজ, ভালো করে মাথায় রাখ, রাস্তা কিন্তু খুবই ভয়ঙ্কর। আমি শুনেছি অনেক কিছুই নাকি এই রাস্তাতে হয়, সাবধানে যা আর তাড়াতাড়ি বাসায় যাবি, আর 2-3 মিনিট পর পর আমাকে তুই ফোন করবি। আমি বললাম যে ঠিক আছে ফুপি, টেনশন করতে হবে না, আর আমার সাথে আর কে কী করবে, আমার সঙ্গে না কারো কোনো কিছু করার সাহস নেই। এইটা ফুপিকে বললাম, বলে আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। যাই হোক, একটা ফোনের মধ্যে গান বাজালাম, গান শুনতেছি আর সাইকেল নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। তো যেতে যেতে হঠাৎ করে সামনে দেখতে পেলাম একটা লাইট, মনে করেন মেন রাস্তার সাইড দিয়ে যে লাইটগুলো থাকে না, সরকারি লাইটগুলো, সেই লাইটের নিচে চুল ছেড়ে দেওয়া একটা মেয়ে হেঁটে যাচ্ছে। আমি হাঁটতে হাঁটতে একটা মেয়েকে দেখে অবাক হয়ে গেলাম, কিরে ভাই, রাত 12টা বাজে, এই মেয়েটা একা একা হেঁটে যাচ্ছে, কিছুই তো বুঝতেছি না। তবে এক পাশ দিয়ে ভালোই হলো, আমি একা একা যাচ্ছি, বোরিং লাগতেছে, মেয়েটার সঙ্গে পরিচয় হওয়া যাক। আর আমি ছেলে মানুষ, জানি তো ছেলে মানুষের মন মানসিকতা কেমন থাকে। আমার বয়স কিন্তু 18+ এরকম। তারপরে আস্তে আস্তে আমি সাইকেল নিয়ে গেলাম, গিয়ে মেয়েটাকে বললাম, হ্যালো, কে আপনি, আপনার নামটা যেন কি? তো মেয়েটার কোনো সাড়া শব্দ নেই। তারপরে কিছু দূর আগালাম, যখন মেয়েটার সামনে গেলাম, গিয়ে যখন ভালো করে তাকিয়ে দেখলাম, দেখতে পেলাম যে মেয়েটার ঠোঁটের এক সাইড দিয়ে রক্ত পড়তেছে। আমি ভাবলাম মেয়েটা মনে হয় বিপদে পড়ছে। তারপরে মেয়েটাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার মুখ দিয়ে রক্ত পড়তেছে কেন? আপনি কি কোনো বিপদে আছেন বা পড়ছিলেন? দেখতেছি মেয়েটা আমার দিকে তাকালো, তাকিয়ে বললো, না আমি কোনো বিপদে পড়িনি। আপনার নাম কি, আপনার বাসা কোথায়? আমি বললাম যে ও, আমার নাম লাফিজ, আমি আসলে ফুফুর বাসায় গেছিলাম, তো এই সামনেই আমার বাসা, চলেন একসাথে যাই হাঁটতে হাঁটতে। তো মেয়েটা আবার তার মতোই হাঁটতেছে, আমিও হাঁটতে শুরু করলাম। মেয়েটারও আর কোনো কথাবার্তা নাই। যাই হোক যাচ্ছিলাম, হঠাৎ করে না সামন থেকে একটা মহিলা চলে আসলো। কি রে ভাই, এই মহিলাটা কই থেকে আসলো? তারপরে মহিলাটা আস্তে আস্তে আমাদের দিকে আগাচ্ছে। এরপরে এসে মহিলাটা বলল যে তোমরা দুজন স্বামী স্ত্রী এত রাতে কোথায় যাচ্ছ? আমি তো অবাক, স্বামী স্ত্রী মানে? আন্টি আপনার কথা ভুল হচ্ছে, আমরা স্বামী স্ত্রী না তো। তখন সঙ্গে সঙ্গে আমার পাশের মেয়েটা বলল, আন্টি একটু বাইরে গিয়েছিলাম তো, তাই আমরা দুজন এখন বাসায় ঢুকতেছি। তখন আন্টি বলল, ও আচ্ছা তাড়াতাড়ি বাসায় যাও, তোমার বাবা মারা চিন্তা করতেছে। আমি তো শুনেও অবাক হয়ে গেলাম, কি বলতেছে মেয়েটা, স্বামী স্ত্রী কিছুই তো বুঝতেছি না আমি। যাই হোক কিছু দূর গেলাম, কিছু দূর যাওয়ার পরে না বাম পাশ থেকে মেয়েটা একটা গলির মধ্যে ঢুকে গেল। আমি তো কোনো কিছু কেয়ার করলাম না। তারপরে আমি আমার মতো যাচ্ছি। এরপর হঠাৎ করে পিছন থেকে দুইটা বাচ্চা দৌড়ে আসলো। বাচ্চা দুটো দৌড়ে এসে আমার হাত টেনে ধরলো। আমার হাত টেনে ধরে বললো যে ভাইয়া ভাইয়া কোথায় যাচ্ছ, তোমার বাসা তো এইদিকে। আমি অবাক হয়ে গেলাম, আর এত রাতে বাচ্চা কই থেকে আসলো, আর আমার বাসা এইদিকে না এইদিকে, কিছুই তো বুঝতেছি না আমি। তারপরে বাচ্চা দুটো আমার হাত টেনে ধরলো। এরপরে আমি আবার পিছনে ব্যাগ দিলাম। পিছনে ব্যাগ দিয়ে দেখতে পেলাম মেয়েটাও আমার দিকে তাকিয়ে দাঁড়ায় আছে আর আমাকে বলতেছে, তুমি ওইদিকে কোথায় যাচ্ছ, এইদিকে আসো। আমি অবাক, আমার খুবই অবাক লাগতেছে, কি বলতেছে এই মেয়েটা। এরপরে দেখতে পেলাম সেই মহিলাটা, যে মহিলাটা আমাদেরকে বললো, সেই মহিলাটা আবারও আসতেছে। এসে বললো, বাবা তুমি ওইদিকে কোথায় যাচ্ছ, ওইদিকে রাস্তা বেশি ভালো না, এই দিক দিয়ে যাও। আমি বললাম যে ও রাস্তা ভালো না, আচ্ছা ঠিক আছে। তারপরে আমি এই দিক দিয়ে যাওয়া শুরু করলাম গলি দিয়ে। গলি দিয়ে কিছু দূর যাওয়ার পরে আর কোনো পথ নেই, সামনে শুধু একটাই দরজা। আমি বললাম যে এইটা তো কোনো রাস্তা না, এটা তো কারো একটা গেট। তখন বাচ্চাগুলো বললো, এটা তো রাস্তা না, এইটা তো গেট, এটা আমাদের বাসা, কেন তুমি ভুলে গেছো বাসা? আমার অবাক লাগতেছে, কি আমার বাসা মানে? আমি তো তোমাদেরকে চিনি না, আমি তো এইমাত্র আমার ফুফুর বাসা থেকে আসতেছি, আমি এখন বাসায় যাব। তখন বাচ্চাগুলো বললো যে আরে না না এইটাই। তারপরে হুট করে মেয়েটা গেট খুলে ফেললো, আর মেয়েটা গেট খুলে ঢুকে গেল ভিতরে। আমি বললাম যে আরে কে আপনি, আমি কেন ঢুকবো? তারপরে বাচ্চা দুটো আমাকে টেনে ঘরের ভিতরে ঢুকিয়ে দিল। তার পিছন পিছন সে আন্টিটাও চলে আসলো। তারপরে গেট না লাগিয়ে দিল।
তারপরে সেই ঘরের মধ্যে ঢুকে কি দেখতে পেলাম জানেন? দেখতে পেলাম যে বিশাল বড় একটা সাইনবোর্ডের মতো, মানে কিছু ছবি আছে না, পিন করা ছবি, অনেক বড় বড়। তো দেখতে পেলাম যে আমার ছবি ওখানে। আমি তো একদম অবাক, আমার ছবি এখানে কি করে আসলো? আর এত বড় একটা ছবি, আমি তো কোনোদিন এরকম ছবি তুলিনি, আর আমার তো ভালো করে দাঁড়িয়েও হয়নি, এখানে এত বড় বড় দাঁড়িয়ে আমার, আমি তো ওগুলো কিছুই বুঝতেছি না। তারপরে মেয়েটা বলল তাড়াতাড়ি ফ্রেশ হও। তারপর না পাশের রুম থেকে কয়েকজন আসলো, এসে আমাকে বলল তাড়াতাড়ি ফ্রেশ হও, তোমার জন্য খাবার দাবার রেডি। তবে সবাই অদ্ভুত অদ্ভুত। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি রেডি হচ্ছি। আমি খুবই ভয়ে ভয়ে আছি ওখানে, কোথায় আসলাম আমি? তারপরে আমি তাড়াহুড়ো করে আবার বেরিয়ে আসলাম, গেটটা খুললাম, গেটটা খুলে সেই গলির মধ্যে আবার আসলাম, মানে আমি রাস্তা গিয়ে উঠে বাসায় চলে যাব। তারপর আমি খুব জোরে দৌড় শুরু করলাম, অনেক দূর চলে গেলাম, কিন্তু গলিটা আর শেষ হচ্ছে না। আমি অবাক হয়ে গেলাম, গলি শেষ হচ্ছে না, কিছুই তো না, বুঝতেছি না আমি। তারপর আমি আবার আগানো শুরু করলাম, কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলাম আবার একটা গেট, মানে রাস্তা নেই, আর এই গেটটা সেম টু সেম ওই গেটটার মতোই। তারপরে যখন আমি আবার ওই গেটটা টাচ করলাম, গেটটা খুলে আবার আমি সেম মানুষদেরকে দেখতে পারলাম। এটা আমি কোন জায়গায় আছি? আমি কি এটা আজও কি এটা বাস্তব, নাকি আমি কোনো স্বপ্ন দেখতেছি? আমি তো এটা কিছুই বুঝতেছি না কি হচ্ছে। তারপরে সেই বাচ্চা দুটো আসলো, এসে আমার হাত টেনে ভিতরে নিয়ে গেল। বিশাল একটা ডাইনিং টেবিল, অনেক মানুষ ওখানে বসে আছে, এদের কাউকেই আমি চিনি না। যখন আমি ওখানে গেলাম, সবাই আমাকে দেখে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে বলল আপনি ওখানে বসেন। তারপরে আমি ওখানে বসলাম। ভাই অনেক খাওয়া দাওয়ার আয়োজন, আমার কিছুই মাথায় ঢুকতেছে না যে কে এরা, আমাকে কেন ইয়ে করতেছে, কিছুই বুঝতেছি না। তারপরে সবাই খাওয়া দাওয়া শুরু করলো, আমার তো খাইতে ভয় লাগতেছে, কি না তো কি আছে এই খাবারের মতো। তারপরে আমি খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া করার পরে এরপর হঠাৎ করে সেই মেয়েটা আমাকে ডাকতেছে, মানে যেই মেয়েটার সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছিল, সেই মেয়েটার কাছে আমি গেলাম। সেই মেয়েটা বলল তাড়াতাড়ি জামা কাপড় খুলে শুয়ে পড়ো। আমি বললাম আরে আমার বাড়ি এটা না ভাই, আমি কোথায় আসছি আর আপনি আমাকে শুইতে বলতেছেন, মানে কি? আমি কিছুই বুঝতে পারতেছি না, আমি বাসায় যাব। এরপরে হঠাৎ করে না একটা বয়স্ক মহিলা ওখানে আসলো, আর একটা বয়স্ক পুরুষ আসলো, মানে দাদু দাদির বয়সে আর কি হবে। তো তারা এসে বলল কি রে কেমন আছিস, আয় দাবা খেলি। আমি বললাম দাবা খেলবো মানে? তখন সেই দাদু বলল আরে দাবা খেলতে পারিস না তুই, চল একসাথে দাবা খেলবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন। তারপরে বসলাম, বসে দাবা না আমাকে জাস্ট দুইবার দেখাই দিল, আমি কেন যেন একদম পেয়ে গেলাম। মানে দাবা খেলাটা আমি কিন্তু কখনো খেলিনি, কিন্তু আজব আমাকে জাস্ট দুইবার দেখাই দিল আর আমি দাবা খেলাও পাচ্ছি, খেলতে পাচ্ছি। আস্তে আস্তে আমি খেলার দান দিচ্ছি।
আমার খুবই ভালো লাগতেছে। আস্তে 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 কেন যেন মনে করেন যে আমি ওদের আত্মীয় হয়ে গেলাম, মানে তারা আমার নিজের কেউ। তারপরে কি হলো, মনে করেন যে ওইরকম করে দাবা খেললাম। এরপরে হঠাৎ করে আমাকে বললো অনেক রাত হয়েছে, এখন যা শুয়ে পড়। এরপরে আমি বিছানায় গিয়ে শুইলাম। বিছানায় গিয়ে শুয়ে আমার কিছুতেই ঘুম আসতেছে না। তারপর আমি আবার ছটফট করে উঠলাম, উঠে ফোনের টর্চ লাইটটা জ্বালাইলাম। তারপরে আস্তে আস্তে যাচ্ছি, মানে আমি আবার বের হওয়ার চেষ্টা করতেছি। এরপরে যখন আবার আমি গেটটা খুললাম, গেটটা খুলে আবার আমি গলি দিয়ে হাঁটা শুরু করলাম। দেখলাম যে আশেপাশে কোনো রাস্তা নেই। এই গলি দিয়ে যদি যাওয়া শুরু করি আবার সেম টু সেম সামনের ওই গেটটাই চলে আসে। আমি কোথায় বন্দি হয়ে গেলাম কিছুই বুঝতেছি না। তারপরে আমি আবার আস্তে করে যা বিছানায় শুয়ে পড়লাম। এরপরে হঠাৎ করে কে যেন এসে আমাকে ডাকলো। তারপরে আমাকে বললো উঠো উঠো, সকাল হয়ে গিয়েছে। এরপর আমি ঘুম থেকে উঠলাম, উঠে দেখতে পেলাম আবার সেম জায়গায় আবার আমার জন্য খাওয়া দাওয়া রেডি করতেছে, সব কিছু মানে এতটা আমাকে আপ্যায়ন করতেছে, মনে হয় যে আমি ওদের রাজ্যের রাজা, এইরকমটা। আমি কিছুই বুঝতেছি না যে আমি এখন কি করব। আমার মাথায় কোনো কিছুই কাজ করতেছে না। এরকম করে 2 থেকে 4 5 6 দিন চলে গেল, কিন্তু আমি বের হওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। কিন্তু এখানে আবার আমার কোনো কষ্ট নেই, সবাই অদ্ভুত। যখন প্রয়োজন তখন আমাকে ডাকতেছে, আমাকে খাওয়াচ্ছে। আবার যখন খেলার সময় আমাকে ডাকতেছে, খেলতেছি। আবার যখন ঘুমানোর সময় আমি আবার ঘুমিয়ে পড়ি। আবার ঠিক সেম সকালবেলা ডাকে, কিন্তু আমি এখান থেকে বের হতে পারছি না। আমি এখানে কি করব না করব কিচ্ছু বুঝতেছি না। আর আমার ওই ছবি বিশাল আকারে, এটা কবে আমি উঠলাম, আর আমার দাড়ি গোঁফ এটা কবে হলো, আমি কিছুই বুঝতেছি না ভাই। আমার মাথায় একদমই কাজ করতেছে না। এরপরে না আমি একদিন শুয়ে পড়লাম রাতের বেলা। তো হঠাৎ করে না দেখতেছি আমার সামনে সেই বাচ্চা দুটো আসতেছে, আর সেই বাচ্চা দুটার ভয়ঙ্কর রূপ। আমি তো কিছুই বুঝতেছি না তাদের এইরকম রূপ কি করে হলো। তারপরে হঠাৎ করে তারা আমার কাছে আসতেছে, মনে হয় তারা আমাকে মেরে ফেলবে এইরকমটা। তো হুট করিয়া আমার ধান্দা ভেঙে গেল। এরপরে আমার বন্ধু বলতেছে, কি রে ভাই তোর এতক্ষণ লাগে আসতে, আমি তো ভাবছিলাম তুই হারাই গেছিস, তাই আমি রাস্তার মধ্যে আসলাম, দেখতেছি তুই এখানে চুপচাপ দাঁড়িয়ে আছিস, কি হলো তোর বলতো? আমি বললাম যে আমি এখানে কি করে আসলাম, আর ওরা কোথায়? তখন আমার ভাই বললো কারা কোথায়, তুই তো এইমাত্র আমাদের বাসা থেকে বেরিয়ে আসলি, তোর ফুপির বাসায় তুই গেছিলি না, আর তুই রাস্তা দিয়ে সাইকেল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিস, কিন্তু তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি তো ওটাই বুঝতেছি না। যাই হোক চল। আমি বললাম আমি এইমাত্র ফুপির বাসা থেকে আসলাম, 5-6 দিন কেটে গেল, আর তুই কি বলতেছিস এগুলা? তখন আমার ভাই বলতেছে 5-6 দিন মানে, এ ঘড়ি দেখ তুই, আমি ফুপির বাসা থেকে বেরিয়েছি 12টার সময়, আর এখন বাজতেছে 12:30।
আমি কোথায় ছিলাম? আমি কিছুই বুঝতেছি না। তারপর আমার ভাই বলল, তুই মনে হয় কোনো ধান্দা দেখতেছিস এখানে, যাই হোক চল তো। তারপরে হাঁটতে হাঁটতে বাসায় চলে গেলাম, কিন্তু আমার মাথা থেকে এটা কিছুতেই যাচ্ছে না, কি হলো এটা। আর তারা তো আমার কোনো ক্ষতিও করলো না, আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া করাই দিল। আবার হুট করে সেই বাচ্চা দুটো অমানুষের রূপ ধারণ করলো, আমাকে মারতে আসলো। আবার হঠাৎ করে আমার ভাই চলে আসলো এখানে। আমি কিচ্ছু বুঝতেছি না, না এটা কিসের জন্য হলো আমাকে দেখতেই হবে। তারপরে আমি তারপরের রাতে আবার সেই জায়গাটায় আসছি। তবে সেই জায়গাটায় এসে না আমি কিছুই দেখতে পারতেছি না, কোনো মেয়ে নেই, সব সাধারণই আছে। কিন্তু একটা কথা কি জানেন, ওখানে যে আমি 5-6 দিন কাটালাম, ওদের প্রতি না আমার এক প্রকার মায়া তৈরি হয়ে গিয়েছে। আমি যেন ওদের ফ্যামিলির একটা লোক হয়ে গিয়েছি। তারা আমাকে কত যত্নে আপ্যায়ন করলো, আমাকে এতটা ভালোবাসলো। হঠাৎ করে আমার ভাই যে কোথা থেকে চলে এসে আমার ধান্দাটা ভাঙিয়ে দিল। তবে ওটা ধান্দা ছিল না, বাস্তব ছিল, এটাই আমি বুঝতেছি না। কি যে করি কিচ্ছু ভালো লাগতেছে না। যাই হোক, সেই রাতে আমি ওখানে কিচ্ছু দেখতে পেলাম না, সব সাধারণ মনে হলো। তারপরে আমি আবার হাঁটতেছি, কিন্তু আমার মাথায় এই চিন্তাটাই, কি করে এটা হচ্ছে, কি হলো কালকে, আর আজকে কিচ্ছু নেই। তারপর আমি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যখন আমি আবার বাম পাশে তাকালাম, তখন দেখতে পেলাম আবার সেম গলি, মানে গতকালকে আমি যেটা দেখেছি। এরপরে আমি ভাবলাম যে এই তো পেয়েছি। তারপর আমি সোজা গেলাম, সোজা গিয়ে দেখতে পেলাম অদ্ভুত একটা বাড়ি। কেমন বাড়ি জানেন? গতকালকে যেটা দেখেছিলাম একদম না, ভিন্ন রকম। আর তারপরে কি হলো জানেন? সো গাইজ বলেন, অলৌকিক ভালোবাসা এই গল্পটির part 1 কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। যারা যারা পেজে বা ইউটিউব চ্যানেলে দেখতেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। আর প্লিজ গাইজ সবাই শেয়ার করে দাও, যেন অন্যরাও শুনে অনেকটা মজা নিতে পারে, যেমন তোমরা মজা নিচ্ছ। ওকে গাইজ, সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে আগামীকাল এই গল্পের পার্ট 2 নিয়ে। গল্পের নামটা অবশ্যই মনে রেখো, অলৌকিক ভালোবাসা। ওকে, এই নেক্সটে কিন্তু আরও অনেক মজার একটা জিনিস আছে, সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, কারণ গল্প বানাতে অনেক কষ্ট হয়। ওকে, আর হ্যাঁ, এটাও কমেন্ট বক্সে বলে দিও কারা কারা তোমরা টিকটক থেকে এসেছো। ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।